আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি, আবার আরেক মানে হিসাবে ভালো নাই।
কেমন, কি হইল আবার?
আরে 3 দিন যাবত প্রচুর পরিমাণ বৃষ্টি। গতকাল একটা বিয়ের দাওয়াত ছিল, মনে করো যাইয়ে কোনো রকম নাকে মুখে খাইয়ে আবার দৌড়, একদম বৃষ্টিতে প্যান্ডেল করছে, প্যান্ডেলের উপর কি কয় প্লাস্টিকের তাম্বুরা টানাই দিছে জানি কোনো অসুবিধা না হয়। তারপর একদম পুরো কেদা হয়ে গেছে, মানে বরযাত্রী আইছে, গেট ধরে নাই, মানে বিয়ের অনুষ্ঠানের কোনো মজা হয় নাই, কিচ্ছু হয় নাই। আমার আবার বলছিল যে সাতকরখানার প্লেট সাজাই দিতে, পিঠা বানাই রাখছিল ওরা, তারপর সবকিছু রান্না টান্না করে রাখছিল। আমার কইলো যে মানে যার মেয়ের বিয়ে সে এসে কইলো যে আন্টি যাইও একটু আমাকে বাসায়। পরে আমি বললাম যে কেন কি হয়েছে? পরে বললো যে যাই ওই প্লেটটা সাজাই দিয়ে এসো। আবার তার আগের দিন হচ্ছে গায়ে হলুদের ফলের যে প্লেটগুলো ছিল সেগুলো আমি সাজাই দিয়েছিলাম। বৃষ্টির কারণে মানে কোনো অনুষ্ঠান করে মজা নাই। গায়ে হলুদের মনে করো সবাই নাচতেছে, কারেন্ট তো নাই, বৃষ্টির যন্ত্রণা, তারপর মনে করো জেনারেটর আনছে, বক্স বাজাইতেছে, মানে নাচতেছে, কেদা হয়ে গেছে। তারপরে বিয়ের দিন মানুষ ঠিকমতো খাইতে পারে নাই, কেদা হয়ে গেছে একবারে। আর এই যে বৃষ্টি দিন ভরে শুয়ে থাকতে থাকতে একদম ল্যাদ খড় হয়ে গেছি, মানে প্রচুর পরিমাণ অলস অলস কেমন কেমন লাগতেছে, ভালো লাগতেছে না বৃষ্টির জন্য, বুঝছো?
বাংলাদেশে তো মনে করো একবার বৃষ্টি শুরু হইলে আল্লাহর রহমত আর বন্ধ নাই।
তারপর এই বৃষ্টি টিষ্টি যায় হোক একটা জিনিস।
আর এই যে আর এখানকার এখানকার মানুষ কত বৃষ্টির জন্য কান্নাকাটি করে, একটু বৃষ্টি পড়ে না।
হ্যাঁ, এই জিনিসটা, এই কথাটা কইতে মনে পড়লো, আসলে কি আল্লাহ তাআলা মানুষের যতই দেখ না কেন মানুষের চাহিদা কোনো শেষ নাই, জানো? যখন অতিরিক্ত গরম পড়ে, আমি নিজেই বললাম এই কথাটা আর কি, দেখো যখন অতিরিক্ত গরম ছিল তখন আমি তোমার কত বলছি যে দেখো বৃষ্টি নামে না, কত গরম, কত খারাপ লাগে, এই সেই নানান রকম কথা। আবার এখন বৃষ্টি নামতেছে, আমি বলি বৃষ্টি নামতেছে, মানে মানুষের চাহিদা আল্লাহ তাআলা জীবনে মানুষের দিয়ে মানুষের মন ভরাইতে পারবে না। এই কথাটা তুমি কও কি তাই?
কথা ঠিক, 100%।
হুম। একটা জিনিসের জন্য মানুষ চায় মইরা যাবে, আল্লাহ আমার এই দেও এই দেও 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 দেও।
কথা 100% ঠিক। মানুষ রে আল্লাহ পাক মানুষ রে দিয়ে খাওয়াইয়া টাকা দিয়ে এইসব দিয়ে আল্লাহ কারোর মন কোনোদিন ভরাতে পারে নাই, আর বাকি জীবন এটা পারবিও না।
ঠিক। আমার মনে হয় না যে সারা পৃথিবীতে গোটা বিশ্বে এমন কোনো মানুষ আছে যে মানে নিশ্চিন্তে বুকে হাত দিয়ে হতে পারবে যে আলহামদুলিল্লাহ আমি সব দিকে সুখী, এমন কোনো মানুষ নাই, স্বয়ং প্রধানমন্ত্রী তো নাই। ঠিক না?
বুঝছি বুঝছি।
আবার দেখো একটা জিনিস, মানুষ কবে যে আল্লাহ আমার এই দেও দেও দেও, চাইতে চাইতে পাগল হয়ে যাবে।
ঠিক।
যে জিনিসটা ওই জিনিসটা পাবে, পাওয়ার সাথে সাথে মানে সাথে সাথে পর মুহূর্তে তার আরেকটা আবদার, আরেকটা আর্জি আল্লাহর কাছে বলার জন্য রেডি থাকবে। এই হলো আমরা মানুষ জাতি।
এই হইলাম আমরা মানুষ জাতি, বুঝছো? আমরা অনেক মানুষ আছি যারা ইবাদত করি কিসের জন্য? শুধুমাত্র দেখা যায়, আমার মনে আছে পরীক্ষার আগে আমার আম্মু আমার বলতো যে এই বছর বইলে তো দেখি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, দুই ওয়াক্ত পড়িস, তিন ওয়াক্ত পড়িস, মাঝে সাঝে চার ওয়াক্ত পড়িস, মানে খুব ইয়ে হইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস। কিন্তু যখন পরীক্ষা আসে তখন কিসের জন্য তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস? কি ব্যাপার, তখন কি আল্লাহর প্রতি ভক্তি বেড়ে যায়? মানে এই জিনিসটা
আরে এটা শোনো শোনো, এটা তোমার ক্ষেত্রে না। আমি আমার এলাকায় যা যে প্লাপানগুলি এসএসসি পরীক্ষা দিত, পরীক্ষা দিয়ে এরে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করতে রেজাল্ট দেওয়া পর্যন্ত, রেজাল্ট দেওয়া হয়ে গেলি তিনি সব জুমের নামাজ ছাড়া আর মসজিদ চিনে না।
মানে হ্যাঁ, আর পশ্চিম ঝুলে চিনবে না। যাই হোক,
তাই আচ্ছা, এটাই রাইহে দিই, খুব গরম আমার এই জায়গা, ঠিক আছে?
আচ্ছা ওকে, তুমি ভালো থেকো তাহলে।
ওকে।